আর কিন্তু দিতে হবে না আপনাকে ডিসের বিল, লাগাতে হবে না ডিসের তার, আজীবন কিন্তু ফ্রিতে কিন্তু ডিসের চ্যানেল কিন্তু দেখতে পাবেন। এই ধরনের একটা জাদুর কাঠি কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে। ভাই আসলেই সত্যি?
জি ভাই, এই যে দেখছেন না, আমরা এই ডিভাইস একটা লাগাই রাখছি শুধু।
হ্যাঁ, ওই যে ওইখানে,
হ্যাঁ, এই যে দেখেন কতটা ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল চলতেছে,
এই যে দেখেন জাদুর কাঠি কিন্তু এইখানে, আর ক্লিয়ার কতটা দেখেন, ওরে ভাই একবার পানির মতো।
একদম লাইভ চ্যানেল, স্বচ্ছ চ্যানেল দেখতে পারবে। শুধু একটা দুইটা চ্যানেল না ভাই, 3500 প্লাস চ্যানেল দেখা যাবে।
তাহলে এত channel,
Star Jalsha, Zee Bangla, my TV, NTV. এই যে দেখেন চ্যানেল লিস্ট দেখাই দেন একটু কাস্টমারদেরকে, জাস্ট খালি ক্লিক করবে আর এরকম ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল কিন্তু দেখতে পারবে, হাজার হাজার চ্যানেল।
ওরে এত এত চ্যানেল দেখেন, মানে কি ধরনের চ্যানেল লাগবে সকল চ্যানেল কিন্তু ফ্রিতে কিন্তু দেখতে পাবেন। 3000 প্লাস।
জি ভাই, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
দাম কত? মাত্র 2500 টাকা।
6 মান্থের ডিশ বিলের টাকায় কিন্তু আপনি আজীবন ডিশ ফ্রি দেখতে পারবেন। TX20 Pro 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ওকে,
এরপরে MI brand দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হলো মাত্র 3000 টাকা। এটার র্যাম থাকবে 16 জিবি, রোম থাকবে 256 জিবি, ভয়েস কন্ট্রোল সহ 3 মাসের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এরপরে TX60 Pro সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট, 14K ultra HD। এটা 16 জিবি 256 জিবি ভয়েস কন্ট্রোল, 3 মাসের ওয়ারেন্টি থাকবে। প্রাইস থাকবে মাত্র 2800 টাকা, অনলি 2800 টাকা।
অনলি 2800। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই জাদুর কাঠি কিন্তু আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।